Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সিক্সের 12 নম্বর অধ্যায় অর্থাৎ তিনটি সংখ্যার গসাগু ও লসাগুর যে অধ্যায়টি রয়েছে তার নিজে করি 12.2-এর যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি এই ভিডিওর মাধ্যমে সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখো আমাদের কিন্তু 12 নম্বর অধ্যায়ের কোষে দেখি 12 এবং নিজে করি 12.1-এর যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি অলরেডি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমি তোমাদের এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে 1 নম্বর অঙ্কটা কী বলা হয়েছে দেখা যাক। বলছে 4টি ঘন্টা 45 মিনিট, 1 ঘন্টা, 1 ঘন্টা 15 মিনিট ও 1 ঘন্টা 30 মিনিট অন্তর বাজে। বেলা 12টায় ঘন্টাগুলো একসঙ্গে বাজার ঠিক কতক্ষণ পরে একসঙ্গে বাজবে, এই সময়ের মধ্যে প্রতিটি ঘন্টা কতবার বাজবে হিসেব করে। এখানে বলা হয়েছে যে 4টি ঘন্টা বাজছে কতক্ষণ পর পর, প্রথম ঘন্টা হচ্ছে 45 মিনিট, দ্বিতীয় ঘন্টা 1 ঘন্টা, দ্বিতীয় ঘন্টাটা হচ্ছে 1 ঘন্টা পর বাজে, তৃতীয় ঘন্টা 1 ঘন্টা 15 মিনিট পরে, আর চতুর্থ ঘন্টাটা বাজে 1 ঘন্টা 30 মিনিট অন্তর। তাহলে বেলা 12টায় বাজার পরে এই ঘন্টাগুলো আবার একসঙ্গে কখন বাজবে সেটা তোমাকে বের করতে হবে। একসঙ্গে কখন বাজবে সেটা বের করার জন্য তোমাকে হচ্ছে এই যে সময়গুলো রয়েছে সেগুলোর হচ্ছে লসাগু করতে হবে। লসাগু করার পরে যেটা লসাগু হবে প্রত্যেকটি ঘন্টা সেটা কতবার বাজবে সেটা বের করার জন্য লসাগুটাকে হচ্ছে প্রথম ঘন্টা কতবার বাজবে সেটার জন্য 45 দিয়ে ভাগ, দ্বিতীয় ঘন্টার জন্য 1 ঘন্টা দিয়ে ভাগ, এবং তৃতীয় ঘন্টার জন্য 1 ঘন্টা 15 দিয়ে ভাগ, এবং চতুর্থ ঘন্টার জন্য 1 ঘন্টা 30 মিনিট দিয়ে ভাগ করতে হবে। তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। দেখো আমি বইটা সরে নিলাম, এবার আমরা অঙ্কটা সমাধান করাবো। দেখো প্রথমে কি বলা হয়েছে যে প্রত্যেক ঘন্টা 4টি ঘন্টার কথা বলা হয়েছে। প্রথম ঘন্টাটা বলা হয়েছে দেখো কত মিনিট অন্তর বাজে, 45 মিনিট অন্তর। তাহলে প্রথম ঘন্টা বাজে কত মিনিট, 45 মিনিট অন্তর। দ্বিতীয় ঘন্টা বাজে দেখো কি বলা হয়েছে 1 ঘন্টা, 1 ঘন্টা সমান কত মিনিট, 1 ঘন্টা সমান হচ্ছে আমাদের 60 মিনিট অন্তর। 1 ঘন্টা সমান কিন্তু আমাদের হয়ে যাচ্ছে দেখো 60 মিনিট অন্তর। তাহলে দ্বিতীয় ঘন্টাটা আমাদের বাজছে হচ্ছে 60 মিনিট অন্তর। তৃতীয় ঘন্টা বাজে কত মিনিট অন্তর দেখো বই তোমরা লক্ষ্য করো 1 ঘন্টা 15 মিনিট। দেখো 1 ঘন্টা সমান হচ্ছে আমাদের 60 মিনিট আর তার সঙ্গে 15 মিনিট, তাহলে হচ্ছে 75 মিনিট, 75 মিনিট অন্তর। আর চতুর্থ ঘন্টা যেটা রয়েছে, চতুর্থ ঘন্টাটা বাজছে দেখো কত মিনিট অন্তর, চতুর্থ ঘন্টা বাজে হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট অন্তর, 1 ঘন্টা 30 মিনিট সমান হচ্ছে 60 যোগ 30 সমান হচ্ছে 90 মিনিট অন্তর। তাহলে প্রথমে হচ্ছে আমরা যে এই যে সময়গুলো ছিল সেগুলো প্রথমে মিনিটে করে নিলাম। এবার এই যে সময়টা রয়েছে সেই সময়গুলোকে আমাকে কী করতে হবে, ল.সা.গু করতে হবে। ল.সা.গু করার পরে যেটা হবে সেটা হচ্ছে আমাদের এই বেলা 12টার বাজার পরে কটা বাজবে সেটা কিন্তু বেরিয়ে যাবে। তাহলে আমরা এই সময়গুলোকে কি করব, ল.সা.গু করব। কত কত রয়েছে দেখো 45, 60, 75 আর হচ্ছে 90। তাহলে দেখো এটার যখন ল.সা.গু করবো তাহলে দেখো এখানে সব সংখ্যাগুলো হচ্ছে আমাদের 5 দিয়ে যাচ্ছে। দেখো 45, 60, 75 এবং 90 সব সংখ্যাগুলোকে হচ্ছে আমাদের 5 দিয়ে বিভাজ্য হচ্ছে। তাহলে 5 দিয়ে দাও, 5 9 45, 5 12 60, 5 15 75, 5 18 90, 5 18 90। দেখো সংখ্যাগুলো আবার 3 দিয়ে যাচ্ছে সবগুলোকে, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, 3 6 18। এবার দেখো এই যে এই সংখ্যাটাকে এই সংখ্যাটাকে 2 দিয়ে যাচ্ছে আর এটাকে এটাকে 3 দিয়ে যাচ্ছে। তাহলে 2 দিয়ে যদি আমরা দিই তাহলে 3কে যাচ্ছে না, 3 আমি বসিয়ে দিলাম, 2 দুগুণে 4, 5কে যাচ্ছে না বসিয়ে দিলাম, 3 দুগুণে 6। আবার দেখো দুটো 3 রয়েছে, তাহলে 3 দিয়ে গেলে 3 একে 3, 2 থাকলো 5 আর 3 একে 3, আমাদের লসাগুটা কিন্তু হয়ে গেল। তাহলে নির্ণয় ল.সা.গু দেখো 5 গুণিত 3, কী কী রয়েছে 5 3 2 3 গুণিত 2 গুণিত 3, আর নিচে কি কত রয়েছে দেখো একটা 5 আর একটা হচ্ছে 2 গুণিত 2 গুণিত 5। তাহলে দেখো আমরা যদি গুণ করি 5 দুগুণে 10, 3 দশে 30, 30 দুগুণে 60, 3 60 হচ্ছে 180 গুণিত 5, 180 গুণিত 5। এই পর্যন্ত গুণ করলাম দিয়ে 180 হচ্ছে, তার সঙ্গে 5 গুণ 0, 5-এর সঙ্গে 0 গুণ করলে 0, 5-এর সঙ্গে 8 গুণ করলে 5 8 40, 0 হাতে থাকলো 4, 5 একে 5 আর 4 9, 900 মিনিট। তাহলে দেখো ঘন্টাগুলো কত মিনিট পর বাজবে হচ্ছে 900 মিনিট। তাহলে দেখো এই যে 4টে ঘন্টা ছিল সেই 4টে ঘন্টা বেলা 12টার সময় বেজেছিল, 12টায় বাজার পরে আবার কতক্ষণ সময় এক ঘন্টা একসঙ্গে বাজবে 900 মিনিট পরে। তাহলে আমি কি করব, এই 900 মিনিটটাকে আমি প্রথমে ঘন্টায় করে নেবো। 1 মিনিট সমান কত ঘন্টা, 60 ঘন্টা। তাহলে এটাকে আমি হচ্ছে 60 দিয়ে ভাগ করে নেব। তাহলে কিন্তু আমাদের এই যে 900 মিনিটটা কী হয়ে যাবে, ঘন্টায় পরিণত হয়ে যাবে। তাহলে 900 মিনিটকে যদি আমি 60 দিয়ে ভাগ করি দেখো কত হচ্ছে, 60কে 60, 60 দুগুণে 120 যাচ্ছে না, তাহলে 60কে 60 বসিয়ে দিলাম, তাহলে কিন্তু 0 3 0 5 60 300, তাহলে দেখো 15 ঘন্টা, 900 মিনিট সম বা 15 ঘন্টা আমি লিখে দিলাম। তাহলে দেখো এই যে ঘন্টাগুলো বেলা 12টার সময় একসঙ্গে বেজেছিল, পরবর্তীকালে আবার কখন একসঙ্গে বাজবে? 15 ঘন্টা পরে। তাহলে দেখো বেলা 12টা বাজার পরে ঘন্টাগুলো আবার একসঙ্গে বাজবে কখন, সেটা আমি প্রথমে বের করব। তাহলে দেখো বেলা 12টায় বাজার পরে ঘন্টাগুলি আবার একসাথে বাজবে কখন একসঙ্গে বাজবে? 12টা যোগ 15 ঘন্টা। 15 ঘন্টা পরে হচ্ছে আমাদের এই যে ঘন্টা 4টে ঘন্টা রয়েছে সেগুলো হচ্ছে আবার একসঙ্গে বাজবে। তাহলে 12টার সঙ্গে যদি আমরা 15 ঘন্টা যোগ করি তাহলে কত হচ্ছে দেখো, 12টার পরে হচ্ছে 15 ঘন্টা যোগ করো, 12, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, অর্থাৎ বেলা 12টা থেকে 12 ঘন্টা যোগ করলে দেখো রাত্রি 12টা হচ্ছে, কিন্তু আমাদের 15 ঘন্টা হচ্ছে। 12 ঘন্টা যোগ করার পরে রাত্রি 12টা পর্যন্ত হচ্ছে 12 ঘন্টা যোগ করার পরে তাহলে এখন 3 ঘন্টা বাকি থাকছে, 12 পরে 1 2 3, তাহলে হচ্ছে রাত্রি 3টে, রাত্রি 3টে। তাহলে এই যে ঘন্টাগুলো রয়েছে এই ঘন্টাগুলো হচ্ছে রাত্রি 3টের সময় বেলা 12টার সময় একসঙ্গে বাজার পরে আবার রাত্রি 3টের সময় একসঙ্গে বাজবে। এবার কি বলা হয়েছে দেখো, প্রত্যেকটি ঘন্টা কতবার বাজবে। প্রথম ঘন্টা বাজবে, তাহলে আমি কি করবো, প্রথম ঘন্টা বাজবে কতবার সেটা বের করব। প্রথম ঘন্টা বাজবে, তাহলে দেখো তোমাকে বলা হলো যে একটি ঘন্টা হচ্ছে ধরো 5 মিনিট অন্তর বাজে, কত মিনিট? 5 মিনিট অন্তর, এবং 20 মিনিটের মধ্যে সে কতবার বাজবে? তাহলে দেখো 5কে আমি এই 20কে আমি 5 দিয়ে ভাগ করবো, 20কে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে দেখো 4 বার। তাহলে হচ্ছে প্রথম ঘন্টাটা বাজবে দেখো কত মিনিট অন্তর, প্রথম ঘন্টাটা বাজছে 45 মিনিট অন্তর বাজছে। আর এই যে মোট সময়টা আমার কত লেগেছে 900 মিনিট, তাহলে 900কে যদি আমি 45 দিয়ে ভাগ করি তাহলে প্রথম ঘন্টা কতবার বাজবে সেটা কিন্তু আমার বেরিয়ে যাবে। তাহলে প্রথম ঘন্টা বাজবে সমান 900 বিভক্ত হচ্ছে 45, তাহলে 45 দিয়ে যদি আমরা 900কে ভাগ করি কত হচ্ছে দেখো এখানে 45 900, 45 দুগুণ আমাদের 90, শূন্য থাকছে, শূন্যকে আমার উপর থেকে আসতে তাহলে ভাগ করতে হবে, শূন্য দিয়ে দাও শূন্য, তাহলে হচ্ছে 20 বার। প্রথম ঘন্টা বাজছে কতবার দেখো 20 বার, সমান হচ্ছে 20 বার। দ্বিতীয় ঘন্টা বাজবে, এবার দ্বিতীয় ঘন্টা বাজবে, মোট সময় আমাদের ফিক্স 900 মিনিট। তারপর হচ্ছে দ্বিতীয় ঘন্টা বাজছে দেখো 1 ঘন্টা অন্তর, 1 ঘন্টা সমান হচ্ছে 60 মিনিট। তাহলে 60 দিয়ে যদি তুমি ভাগ করো 6 15 90, 60 দিয়ে যদি তুমি এখানে ভাগ করো 90কে, দেখো এখানে আমাদের 60 দিয়ে একটা ভাগ করা রয়েছে, 60 দিয়ে 900কে যদি ভাগ করি তাহলে কত হচ্ছে 15 ঘন্টা, কিন্তু এখানে কতবার বলা হয়েছে তাহলে কতবার হবে 15 বার। তৃতীয় ঘন্টা বাজবে, তৃতীয় ঘন্টা বাজবে দেখো কত 900 বিভক্ত তৃতীয় ঘন্টাটা কত মিনিট পর পর বাজছে দেখো 75 মিনিট পর পর, তাহলে 75 দিয়ে ভাগ হবে, এটাকে 75 দিয়ে ভাগটা করে এখানে দেখো 75কে দিয়ে 900কে ভাগ করে 75কে আমাদের 75 হচ্ছে 10 থেকে 5 বাদ দিলে 5, হাতে থাকলো 1, 8 হলো 8 আর 1 9 0, 5 দুগুণ 75 দুগুণে 150, তাহলে কতবার দেখো 12 বার, কতবার আসছে আমাদের 12 বার, 12 বার। আরেকটা দেখো চতুর্থ ঘন্টা রয়েছে, তাহলে চতুর্থ ঘন্টা বাজবে সমান হচ্ছে 900 মিনিট কি হচ্ছে চতুর্থ ঘন্টা দেখো কত মিনিট পর পর বাজছে আমাদের 90 মিনিট পর পর কিন্তু বাজছে, তাহলে 90 দিয়ে আমাকে ভাগ করতে হবে, 90 10-এ হচ্ছে আমাদের 900, তাহলে 10 বার। তাহলে দেখো 1 নম্বর যে অঙ্কটা ছিল সেই অঙ্কটা কিন্তু আমাদের সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেব 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কতে কি বলা হয়েছে দেখো, হিসেব করে দেখি 4 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা 12, 15, 20 ও 35 দ্বারা বিভাজ্য। অর্থাৎ তোমাকে বলা হয়েছে এখানে 4 অঙ্কের সংখ্যা। প্রথমে কি হচ্ছে 12, 15, 20 দ্বারা বিভাজ্য সংখ্যাটা বের করার জন্য কি করতে হবে, এদের লসাগু করতে হবে। যদি কোনো সংখ্যার মাঝে ক্ষুদ্রতম ছোট এগুলো থাকে তাহলে কি করতে হবে লসাগু, আর যদি বিভাজ্য বলে তখন হচ্ছে আমাদের সবসময় লসাগু করতে হবে। এখানে বলছে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাটা বের করার জন্য আমাকে প্রথমে যে 4, এই যে 12, 15, 20 ও 35 দ্বারা বিভাজ্য সংখ্যাটা আমাকে প্রথমে বের করতে হবে, তারপরে সেটা দিয়ে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি বিভাজ্য হচ্ছে সেটা বের করতে হবে। তাহলে প্রথমে হচ্ছে 12, 15, 20 ও 35 দ্বারা বিভাজ্য সংখ্যাটা আমরা প্রথমে কি করবো দেখো বের করে নেব। তাহলে প্রথমে দেখো 2 নম্বর অঙ্কতে কি রয়েছে 12, 12, 15, 20 ও 35 দ্বারা বিভাজ্য সংখ্যাটি হলো এদের লসাগু। তাহলে 12, 15, 20 ও 35-এর লসাগু আমরা প্রথমে বের করবো, 12, 15, 20 আর 35। তাহলে দেখো এই যে সংখ্যা চারটি রয়েছে তার মধ্যে 12 আর 20 হচ্ছে আমাদের জোড় সংখ্যা, তাহলে একে আমাকে 2 দিয়ে যাচ্ছে, আর হচ্ছে 15 35 হচ্ছে আমাদের বিজোড় সংখ্যা এবং এরা দেখো শেষে 5 রয়েছে, তাহলে 5 দিয়ে যাচ্ছে। তাহলে আমরা যদি লসাগু করার ক্ষেত্রে যদি দুটোর বেশি সংখ্যা থাকে এবং যদি দুটো সংখ্যাকে আমাদের ভাগ যায় তাহলে সেই সংখ্যা দিয়ে আমাদের বিশ্লেষণ করা যায়। তাহলে দেখো 2 দিয়ে যদি যায় উৎপাদক যদি করি 2 দিয়ে 6 দুগুণে 12, 15 যাচ্ছে না রেখে দাও, 10 দুগুণে 20 আর হচ্ছে 35 যাচ্ছে না বসিয়ে দিলাম। যদি 5 দিয়ে দাও কত হচ্ছে দেখো 6 আমার যাচ্ছে না, 3 5 15, 5 দুগুণে 10 আর দেখো 5 7 35। দেখো 2 দিয়ে যদি আবার দাও 3 দুগুণে 6, 3 যাচ্ছে না, 2 একে 2 আর 7, আবার দেখো 3 দিয়ে যাচ্ছে 3 একে 3, 3 একে 3, 1 আর হচ্ছে 7। দেখো নির্ণয় লসাগু ল.সা.গু সমান কি হচ্ছে দেখো, এই সাইডে যে সংখ্যাগুলো রয়েছে আর নিচের যে সংখ্যাগুলো রয়েছে কত রয়েছে দেখো, 2 গুণিত 5 গুণিত 2 গুণিত 3, আমাদের 2 5 2 3, আর নিচে কত রয়েছে দেখো 7। আমরা একগুলো নেবো না, কারণ এক দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে সেই সংখ্যাটা কিন্তু আমাদের হয়ে যায়। তাহলে দেখো 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 20 3 20 60, 60 আর 7, 6 7 42, 420। তাহলে দেখো 12 15 20 ও 35 দ্বারা বিভাজ্য সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে কত 420। কিন্তু আমাকে বলা হয়েছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে। তো এই 12 15 20 দ্বারা বিভাজ্য 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, একটা জিনিস তোমরা মনে রাখবে, এই যে ল.সা.গু যেটা হলো এর গুণিতকের যে সংখ্যাগুলো হবে সেগুলো কিন্তু এই 12 15 20 ও 35 দ্বারা বিভাজ্য। গুণিতকের সংখ্যা মানে এই 420কে যদি 2 দিয়ে গুণ করি যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটাকেও 12 15 20 35 দ্বারা বিভাজ্য হবে। 420কে যদি আমরা 3 দিয়ে গুণ করি, গুণ করার পরে যে সংখ্যাটা পাবো, দেখো 420কে যদি আমি 2 দিয়ে গুণ করি, 420 গুণিত 2 সমান হচ্ছে 840। এই 840কেও 12 15 20 35 দ্বারা বিভাজ্য হবে। 420কে যদি 3 দিয়ে গুণ করো কত হচ্ছে দেখো 0 6 3 4 12, 1260। এই সংখ্যাটাকে আমার এই 12 15 20 ও 35 দ্বারা বিভাজ্য হবে। আবার 420কে যদি 4 দিয়ে গুণ করার পরে যেটা পাবা দেখো 80, 4 4 16, 1680, এটাকেও কিন্তু আমাদের কী যাবে 12 15 20 ও 35 দ্বারা বিভাজ্য হবে। তাহলে হচ্ছে আমাকে বলা হচ্ছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে। তাহলে আমি প্রথমে হচ্ছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত সেটা লিখবো। 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান হচ্ছে 400। 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত দেখো, একটা 1 আর 4টে 3টে 0। যদি 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলে, যদি ক্ষুদ্রতম বলে তাহলে যতগুলো সংখ্যা বলা হবে দেখো কত অঙ্কের, 4 অঙ্কের। তাহলে তার ভিতরে আমি একটা 1 লিখবো, বাকি যতগুলো অঙ্ক থাকবে সেটা হচ্ছে 0 লিখবো। এখান থেকে 4 অঙ্কের মানে দেখো 4টে সংখ্যা রয়েছে, একটা দুটো তিনটে চারটে। যদি 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলে একটা 1 লিখবো, তাহলে বাকি কত থাকলো 4টের ভিতরে 3টে 0 লিখে দিলাম। যদি 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা বলতো তাহলে কি লিখতাম আমরা 4টে 9 লিখতাম। এবারে 420 দিয়ে বিভাজ্য কত সেটা আমি লিখবো। তাহলে 420 দিয়ে 1000কে ভাগ করবো। তাহলে দেখো 420 2 দিয়ে গেলে হচ্ছে 840, 0 6 9 আর 1 106। দেখো 420 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে 840 যে সংখ্যাটা হচ্ছে তাকে হচ্ছে 420 দিয়ে ভাগ যাচ্ছে, কিন্তু 840টা কিন্তু 4 অঙ্কের সংখ্যা নয়। তাই 4 অঙ্কের সংখ্যা বের করতে হলে কি করতে হবে আমাকে, এই যে 420কে 2 দিয়ে গুণ করার পরে কত আসছে দেখো 840। কিন্তু এবার 420কে যদি 3 দিয়ে গুণ করে যে সংখ্যাটা আসছে কত হচ্ছে দেখো, এখানে আমি গুণ করেছিলাম 1260। দেখো 420কে যদি 2 দিয়ে গুণ করে অর্থাৎ 2 দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে 840, 840 হচ্ছে এই যে এই সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য, 1260কে হচ্ছে আমাদের এই সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য, 1680কে হচ্ছে এই সংখ্যাগুলো বিভাজ্য। এবার যদি 420কে আবার গুণ করতেই থাকে 5 দিয়ে 6 দিয়ে, সেগুলো কিন্তু এই যে সংখ্যাগুলো থেকে বড় হয়ে যাবে। তাহলে এর ভিতরে 4 অঙ্কের সংখ্যা অথচ ক্ষুদ্রতম কোনটা দেখো এইটা, এটাও কিন্তু আমাদের 4 অঙ্কের সংখ্যা, এটাও আমাদের 4 অঙ্কের সংখ্যা, কিন্তু তার ভিতরে ক্ষুদ্রতম কোনটা 1260, এটা কত 1680। এরপর যদি 5 দিয়ে গুণ করি তাহলে কত হয়ে যাবে দেখো 2100 হয়ে যাবে, এটা আরও বড় হয়ে যাচ্ছে। তাহলে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত আসছে আমাদের 1200 কিন্তু 60 চলে আসছে। এটা আমরা কিভাবে বের করবো দেখো, এটা বের করার আমাদের নিয়ম আছে, যখন ক্ষুদ্রতম সংখ্যা বলবে তখন হচ্ছে এই যে সংখ্যাটা আমি প্রথমে নিয়েছিলাম কত 1000, এর সঙ্গে যোগ হবে কত এই 420 থেকে হচ্ছে 160 আমি বিয়োগ করব, তাহলে হচ্ছে আমাদের সংখ্যাটা হয়ে যাবে। তাহলে দেখো 12, অতএব 12, 15, 20 ও 35 দ্বারা বিভাজ্য 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হলো, সংখ্যাটি কত হচ্ছে 1000-এর থেকে বাড়ছে, তাহলে 1000 আমি লিখলাম, তার সঙ্গে যোগ দিব, দিয়ে হচ্ছে এই যে সংখ্যাটা দিয়ে ভাগ করেছিলাম কত 420, এই 420 থেকে হচ্ছে আমি বিয়োগ করবো যেটা ভাগশেষ কত 160। এটা হচ্ছে আমাদের নিয়ম। কিন্তু সংখ্যাটা আমি কত পাবো দেখো, আমি তোমাদের আগে বোঝানোর জন্য বলে দিয়েছি যে 1260 হবে। দেখো 1260 কীভাবে হচ্ছে, 1000 আমার থাকলো যুক্ত, এখান থেকে বাদ দিয়ে দাও 420 থেকে 160, 0 থেকে 0 বাদ দিলে 0, 6 থেকে 6 বাদ দিলে 12 থেকে 6 বাদ দিলে 6, হাতে থাকলো 1, 2, 260। কত হচ্ছে দেখো 1000 যুক্ত 260 সমান হচ্ছে 1260। এটা কিন্তু আমাদের কী হয়েছে দেখো অ্যান্সার চলে আসছে কিন্তু 1260। এবার আমরা দেখে নেব শেষ নম্বর অঙ্ক, অর্থাৎ 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কটা কী বলেছে তোমরা বই দিকে লক্ষ্য করো যে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা খুঁজে যা 16, 20, 30 ও 36 দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 10 ভাগশেষ থাকবে। তা আমি দেখো 5 অঙ্কের উপর বৃহত্তম সংখ্যা খুঁজতে বলা হয়েছে। প্রথমে আমি এটা করার সময় কি করবো যে 16, 24, 30 ও 36 দ্বারা বিভাজ্য সংখ্যাটা আমাকে প্রথমে বের করতে হবে। তাহলে বিভাজ্য সংখ্যাটা বের করার জন্য আমি কি করবো, এদের আমি লসাগু করবো। তাহলে দেখো লসাগুটা প্রথমে করে নিই। তারপর 3 নম্বর অঙ্ক 16, 24, 30 এবং 36 দ্বারা বিভাজ্য সংখ্যাটি হলো এদের লসাগু। দেখো কত রয়েছে 16, 24, 30 আর হচ্ছে 36। দেখো সবগুলো জোড় সংখ্যা, যদি জোড় সংখ্যা হয় তাহলে আমাদের 2 দিয়ে বিভাজ্য যায়, 8 দুগুণে 16, 12 দুগুণে 24, 15 দুগুণে 30, 18 দুগুণে 36। আবার দেখো 2 দিয়ে যাচ্ছে, তিনটে জোড় সংখ্যা রয়েছে, 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 15কে যাচ্ছে না, 9 দুগুণে 18। এবার দেখো 3 দিয়ে যাচ্ছে আমাদের, 4কে যাচ্ছে না, 4 রেখে দিলাম, 3 দুগুণে 6, 3 5 15, 3 ত্রিখে 9। দেখো আবার 2 দিয়ে যাচ্ছে, 2 দুগুণে 4, 2 একে 2, 5 আর 3। আর দেখো ভাগ কিন্তু আমাদের আর যাচ্ছে না। তাহলে হচ্ছে আমি এই লসাগুটা আমি বের করে নেব, নির্ণয় লসাগু।
কত হচ্ছে দেখো 2 2 3 2 থাকছে, 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 2, আর নিচে কত রয়েছে দেখো 2 5 আর 3, তাহলে গুণিত 2 গুণিত 5 আর 3। এই গুণগুলো করার সময় আমরা প্রথমে 10 নিয়ে আসার চেষ্টা করবো। দেখো এই 5 আর 2 গুণ করলে কত হচ্ছে 10, 10-এর সঙ্গে 3 গুণ করলে 30, 30-এর সঙ্গে দেখো এটুকু আমার হয়ে গেল, থাকলো কত 30-এর সঙ্গে 2 60, 3 60 180, 180 গুণিত 2 দুগুণে 4, 4 গুণিত 4, তাহলে দেখো 0 4 8 32, 2 হাতে থাকলে 2, 4 1 4 আর 3 7, তাহলে কত হচ্ছে দেখো 720 কিন্তু আমাদের আসছে সংখ্যাটি, ল.সা.গু আসছে কত 720। এবার দেখো অঙ্কটিতে কি বলেছে, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা আমাকে বের করতে হবে। এই 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা বের করার সময় আমাকে কি করতে হবে, প্রথমে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত সেটা জানতে হবে। তাহলে দেখো 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হলো, যদি বৃহত্তম সংখ্যা বলে তাহলে হচ্ছে যত অঙ্কের বলবে ততগুলো হচ্ছে 9 হবে। কত অঙ্কের বলা হচ্ছে দেখো 5 অঙ্কের কি বৃহত্তম, তাহলে হচ্ছে 5টা 9। তাহলে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত, যারা হচ্ছে 16, 24 ও 30 ও 36 দিয়ে বিভাজ্য হবে। আমি কি করবো, যে লসাগুটা পেলাম হচ্ছে সেখান থেকে এই লসাগু দিয়ে হচ্ছে এই 5টা 9কে ভাগ করবো। ভাগ করার পরে হচ্ছে যে ভাগশেষটা থাকবে সেটাকে আমি বিয়োগ করে দেবো, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে দেখো এটা প্রথমে ভাগটা করে নিই, 720 9 9 9 9 9। দেখো 3টাকে যদি যায় 1 দিয়ে যাচ্ছে, 720 বসিয়ে দাও, থাকছে কত 9, 9 থেকে 2 বাদ দিলে 7, আর 9 থেকে 7 বাদ দিলে 2, এখানে একটা 9 নিয়ে আসো, 3 9 27। দেখো 3 9 আমাদের কিন্তু 27 চলে যাচ্ছে, 3 দিয়ে দাও তাহলে 0, 3 দুগুণে 6, 3 3 7 21, 4 7 28, যাচ্ছে না দেখো 3 7 21। 9 থেকে 0 বাদ দিলে দেখো 9, 9 থেকে যদি 6 বাদ দাও 3, 7 থেকে 1 বাদ দিলে 6, 600 6 3 9, আর একটা দেখো উপরে 9 রয়েছে বসিয়ে দাও। দেখো 7 9 হচ্ছে আমাদের 63, 7 20 160, 63 6460 হয়ে যাচ্ছে, 9 দিয়ে যাচ্ছে না 8 দিয়ে দাও, তাহলে 8 দিয়ে গেলে 0, 8 দুগুণে 16 6, হাতে থাকলো 1, 27 56 57, 9 6 থেকে 9 থেকে 6 বাদ দিলে 3, 13 থেকে যদি তুমি 7 বাদ দাও কত হচ্ছে 6, হাতে থাকলো 1, 6 6 0, তাহলে দেখো 639 অবশিষ্ট থাকছে। তাহলে 720 দ্বারা বিভাজ্য সংখ্যাটি কত হবে, এই যে 5টা 9 রয়েছে তার থেকে আমাকে এই যে যেটা হচ্ছে ভাগশেষ থাকলো সেটা আমাকে বিয়োগ করতে হবে। এবার যদি আমাদের বৃহত্তম সংখ্যা বলে তাহলে হচ্ছে দেখো এই যে এটা 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, এর পরবর্তী সংখ্যা 138 যেটা রয়েছে একে যদি 139 নিই ভাগফল এবং 139কে যদি 720 দিয়ে গুণ করি তাহলে সেটার 5 অঙ্কের সংখ্যা থাকবে না, কি হয়ে যাবে দেখো 6 অঙ্কের সংখ্যা হয়ে যাবে। তাহলে সেটা আমার হবে না গো, 6 অঙ্কের আমাকে বের করতে পারবো না। তাহলে এটাকে বের করার সময় যেটা ভাগশেষ রয়েছে সেটা আমি বিয়োগ করব। তাহলে দেখো 5 16 কি কি রয়েছে দেখো কি 16, 24, 30 এবং 36 দ্বারা বিভাজ্য 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হলো কত? বৃহত্তম সংখ্যাটি তাহলে 9 9 9 9 9, 5টা 9 বিয়োগ হচ্ছে 639। তাহলে দেখো এটা যদি আমরা বিয়োগটা সাইডে করে নিই, 9 9 9 9 9 639 যদি বাদ দিই, 9 থেকে 9 বাদ দিলে 0, 9 থেকে 3 বাদ দিলে 6, 9 থেকে 6 বাদ দিলে 3, 9 9, তাহলে 9 9 3 6 0। এটা হচ্ছে আমাদের সংখ্যাটা হচ্ছে এই যে 99,360, এই সংখ্যাটা হচ্ছে 16, 20, 30 ও 36 দ্বারা বিভাজ্য 5 অঙ্কের সংখ্যা। কিন্তু তোমাকে অঙ্কের ভিতরে দেখো একটা জিনিস বলা হয়েছে, যদি ভাগ করি তাহলে হচ্ছে 10 অবশিষ্ট থাকবে। যে সংখ্যাটা আমি পাবো এই সংখ্যা দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 10 হচ্ছে ভাগশেষ থাকবে। তাহলে 10 ভাগশেষ থাকা মানে কি, এই যে 99,360 সংখ্যাটি হচ্ছে 12, 16, তারপর কি কি রয়েছে দেখো 16, 24, 30 ও 36 দ্বারা বিভাজ্য। এই সংখ্যাটাকে বিভাজ্য হয়ে যাবে যদি তুমি এই সংখ্যাটাকে যদি 16, 24, 30 ও 36 দ্বারা ভাগ করো তাহলে ভাগ হবে। কিন্তু তোমাকে কি করতে হবে, 10 হচ্ছে ভাগশেষ রাখতে হবে। যদি 10 তুমি ভাগশেষ রাখো তাহলে কি করতে হবে, ওই ভাগশেষটা এর সঙ্গে যোগ করতে হবে। তাহলে হচ্ছে আমি কি করবো, নিম্ন বৃহত্তম সংখ্যা আমাকে কি বের করতে বলা হয়েছে দেখো, যে নিম্ন বৃহত্তম সংখ্যা, তাহলে আমি নিম্ন বৃহত্তম সংখ্যাটা কিন্তু বের করে নেব। অতএব নিম্ন বৃহত্তম সংখ্যা, তাহলে নিম্ন যে উত্তরটা চেয়েছে সেটা কত হবে, এই যে 99,360 রয়েছে তার সঙ্গে হচ্ছে 10 যোগ হয়ে যাবে, তাহলে কত হবে 99,370। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে 3 নম্বর অঙ্কের জন্য। তাহলে দেখো 3 নম্বর অঙ্কটা হয়ে গেল। তাহলে নিজে করি 12.2 এর যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।